我的这个镜头已经现在是在前面。
বিশ্ববাজারের পর এবার আকাশ আধিপত্য দখলে নিতে নতুন যুদ্ধ বিমান আবিষ্কার করেছে চীন। সামরিক এই বিমানের নাম জে টোয়েন্টি। এটিকে তারা বলছে মাইটি ড্রাগন, কারণ চীন বিশ্বাস করে যে উচ্চতা দখল করে সেই বিজয়ী হয়। সম্প্রতি চীনের রাষ্ট্রীয় টিভি চ্যানেল সিসিটিভিতে দেখানো হয়েছে জে টোয়েন্টি পূর্ব চীন সাগরের আকাশে চীনের এয়ার ডিফেন্স জোন বা আকাশ প্রতিরক্ষা অঞ্চলের কাছাকাছি আসা বিদেশি একটি বিমান এফ থার্টি ফাইভ প্রতিহত করতে সক্ষম হয়েছে। আর এই ঘটনাটি আন্তর্জাতিক গণমাধ্যমে তেমন প্রকাশ হয়নি, কারণ পশ্চিমা বিশ্ব বেশিরভাগ আন্তর্জাতিক গণমাধ্যমের মালিক হওয়ায় চীনের এ খবর অনেকটা মাটিচাপায় পড়ে গেছে। চীন বলছে তারা এখন প্রতিরক্ষামূলক নয়, বরং আগ্রাসী শক্তি প্রতিহত করতে পুরোপুরি প্রস্তুত। চীন মনে করছে এতে তারা উচ্চভূমি নিয়ন্ত্রণে রাখতে পারছে। অনেকেই বলছেন জে টোয়েন্টি এখন চীনের গর্ব। যুদ্ধ বিমানটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি। এতে আছে উন্নত ইঞ্জিন, আধুনিক সেন্সর, স্মার্ট ককপিট এবং উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত তরুণ পাইলট। চীনের অনলাইন ব্যবহারকারীরা বলছেন, আমরা এখন ভবিষ্যতের যুদ্ধে নেতৃত্ব দিতে প্রস্তুত। জে টোয়েন্টি কেবল একটি যুদ্ধ বিমান নয়, এটি চীনের প্রযুক্তিগত স্বনির্ভরতার প্রতীক। এখন এই বিমানে রাশিয়ান ইঞ্জিনের বদলে দেশীয় ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে। চীন বলছে তারা জে টোয়েন্টি এত বেশি তৈরি করছে যে তা হয়তো একসময় যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভের সংখ্যাকেও ছাড়িয়ে যাবে। চীন এমনকি দুই আসন বিশিষ্ট জে টোয়েন্টি এর পরীক্ষাও করেছে, যাতে ভবিষ্যতে মানুষ এবং ড্রোন একসঙ্গে যুদ্ধ করতে পারে। জে টোয়েন্টি এর অন্যতম বৈশিষ্ট্য হল এটি শত্রু বিমান থেকে আশি কিলোমিটারের বেশি দূরত্ব পর্যন্ত রাডারে ধরা না পড়ে উঠতে পারে। এটি খুব দ্রুত যুদ্ধের জন্য প্রস্তুত হতে পারে মাত্র আট মিনিটে। এছাড়া সাপের মতো থেকে বেঁকে উড়ান দেওয়া, বোমার দরজা খোলা রেখে শত্রুকে মানসিকভাবে চাপে ফেলার মতো কৌশল এবং ইলেকট্রনিক যুদ্ধ বিমান জে সিক্সটিন ডি এর সহায়তা সব মিলে এটি চীনের আকাশে আধিপত্যের বড় হাতিয়ার। চীনের বিশ্লেষক ওয়াং চিয়াং সুই বলেছেন, চীন এখন সরাসরি প্রতিদ্বন্দ্বিতায় নয়, বরং কৌশলে অসামঞ্জস্যপূর্ণ আধিপত্য গড়তে চায়। এই কৌশলে আরেকটি বড় অংশ হল চীনের উচ্চ ক্ষমতা সম্পন্ন ড্রোন, বিশেষ করে উঝেন সেভেন এবং উঝেন এইট। তারা বিশ থেকে পঞ্চাশ মিটার উচ্চতায় ম্যাচ সাত গতি নিয়ে উঠতে পারে, যা জাপানের যুদ্ধবিমানগুলোর ধরাছোঁয়ার বাইরে। সব মিলিয়ে চীনের বার্তাটা একেবারে পরিষ্কার, তারা সংঘর্ষের জন্য প্রস্তুত এবং সেই প্রস্তুতি নিচ্ছে শক্ত অবস্থান থেকে। আসলে জে টোয়েন্টি এখন শুধু যুদ্ধবিমান নয়, এটি একটি বার্তা। যুক্তরাষ্ট্র, জাপান, ভারত এবং তাইওয়ান সবাইকে উদ্দেশ্য করে চীন এটাই জানিয়ে দিচ্ছে যে এই আকাশ তাদের এবং তারা সেই আধিপত্য প্রতিষ্ঠা করবেই, তাতে যে করেই হোক।